সংস্কৃত সাহিত্যের ইতিহাসে জয়দেব সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা। কবি জয়দেব গোস্বামী সংস্কৃত সাহিত্যের একজন মধ্যযুগীয় অন্যতম প্রসিদ্ধ কবি। তিনি গীতগোবিন্দ কাব্যের রচয়িতা। সংস্কৃত কাব্য গীতগোবিন্দের অত্যন্ত ব্যাপক ও গভীর প্রভাব রয়েছে। বাংলা ভাষায় বৈষ্ণব পদাবলীর সূচনা জয়দেবের গীতগোবিন্দের পদাবলী থেকেই। ভক্তি বিজয়ের রচয়িতা সন্ত মহিপতির মতে জয়দেব হলেন বেদব্যাসের অবতার। কবি জয়দেব খ্রিস্টীয় দ্বাদশ শতকের শেষ ভাগে পশ্চিমবাংলার বীরভূম জেলার কেন্দুবিল্ল গ্রামে জন্মগ্রহণ করেন। কবি লক্ষণ সেনের রাজ সভাকবি ছিলেন। তার পিতার নাম ভোজদেব, মায়ের নাম বামাদেবী, পত্নী ছিলেন পদ্মাবতী। কথিত আছে, পত্নী পদ্মাবতীর কান্তাপ্রেমী কবিকে কোমলকান্ত পদাবলী রচনায় অনুপ্রাণিত করেছিল। কাব্যে জয়দেব পদ্মাবতীর ঋণ অকুণ্ঠ চিত্তে স্বীকার করেছেন। কবি জয়দেবের গীতগোবিন্দ কাব্যের সংক্ষিপ্ত পরিচয়। কালিদাসের কয়েক শতাব্দী পর খ্রিস্টীয় দ্বাদশ শতকে সংস্কৃত গীতিকবিতা আরও এক শীর্ষবিন্দু স্পর্শ করে জয়দেবের গীতগোবিন্দ কাব্য। এই গীতিকাব্যে শ্রীরাধা ও শ্রীকৃষ্ণের মাধুর্যময়ী প্রেমলীলার এক অপার্থিব রূপ ফুটে উঠেছে। ভগবান শ্রীকৃষ্ণের নায়ক এবং দিব্যশক্তি স্বরূপিণী শ্রীরাধা হলেন নায়িকা। শ্রীকৃষ্ণকে পরমাত্মার সাথে এবং শ্রীরাধাকে জীবাত্মার সাথে তুলনা করা হয়েছে। কাব্যটি প্রেম বিষয়ক হলেও আধ্যাত্মিকতা ও ভক্তিরসে পরিপূর্ণ। নায়ক নায়িকা বা সখীর সঙ্গীতময় উক্তি প্রত্যুক্তির ছলে কাব্যটি রচিত। অনেকের মতে এটি দার্শনিক মহাকাব্য। কাব্যটি ঘটনার ক্রম অনুসারে ক্ষুদ্র ক্ষুদ্র 12টি সর্গে বিভক্ত। এর মধ্যে 80টি শ্লোক এবং 24টি গীতের সমাবেশ রয়েছে। কাব্যটির বিষয়বস্তু: বসন্তকাল সমাগত, প্রেমলীলার পরম নায়ক শ্রীকৃষ্ণ ও পরম নায়িকা রাধা পরস্পর মিলন কামনায় ব্যাকুল হয়ে উঠেছেন। এ সময় সখীমুখে শ্রীরাধার হৃদয়ের অবস্থা জানতে পেরে শ্রীকৃষ্ণ তাকে কুঞ্জে আসতে বলেন। কিন্তু শ্রীরাধা তখন শ্রীকৃষ্ণের বিরহে এমনই কাতর যে চলচ্শক্তি পর্যন্ত হারিয়ে ফেলেছেন। তাই তিনি শ্রীকৃষ্ণকেই আসার জন্য অনুরোধ করে পাঠালেন। শ্রীকৃষ্ণ আসবেন জেনে শ্রীরাধা সারা রাত্রি প্রতীক্ষা করলেন। শেষে বিলাপের মধ্য দিয়েই তার রাত্রি শেষ হলো। এদিকে রাত্রি শেষ হতে শ্রীকৃষ্ণ সেখানে উপস্থিত হলেন। অভিমানিনী রাধার ধৈর্যের বাঁধ ভেঙে যায়। মুখ দিয়ে বেরিয়ে আসে শ্রীকৃষ্ণের প্রতি তীব্র ভৎসনা বাক্য। শেষে সখীর উপদেশে ও চেষ্টায় রাধার ক্রোধ কিছুটা প্রশমিত হলে শ্রীকৃষ্ণ দীর্ঘকাল ধরে অনুনয় বিনয়ে তার প্রীতি উৎপাদনে সমর্থ হলেন। এরপর শ্রীরাধা কৃষ্ণের শাশ্বত মিলন বর্ণনা দ্বারাই গ্রন্থের পরিসমাপ্তি। কাব্যটির বৈশিষ্ট্য: গীতগোবিন্দ মিলনাত্মক ভক্তিমূলক গীতিকাব্য। জয়দেবের গীতগোবিন্দ নাট্যগীতের আকারে লেখা কাব্য, তবে এর গানগুলি মর্মস্পর্শী।
কাব্যের অমূল্য সম্পদ গান, যা গীতিকবিতার মতো হৃদয়ভাবের প্রকাশে ঝঙ্কৃত। জয়দেবের কাব্য সংস্কৃতে রচিত হলেও তার ভাবধর্ম একান্তভাবে লৌকিক প্রাণধর্মের অনুকূল। মূল্যায়ন। জয়দেবের কোমলকান্ত পদাবলীর লালিত্য সত্যই আমাদের মুগ্ধ করে। অন্য ভাষার অনুবাদে সেই লালিত্যের প্রতিফলন ঘটানো সম্ভব নয়। এক একটি শ্লোক যেন শব্দে আঁকা এক একটি ছবি। কবি প্রতিভার প্রাচুর্যে অথচ শিল্পীর সংযমে গীত গোবিন্দ কাব্যটি অপূর্ব সৌন্দর্যমণ্ডিত হয়েছে। কবি বাস্তব অনুভূতিতে অবাস্তব প্রেম ও সৌন্দর্যের কল্পলোক বাস্তবে পরিণত হয়েছে। একথা সত্য যে বাংলার পদাবলী সাহিত্যের ক্ষেত্রে জয়দেব আদিকবি। সৌন্দর্যের চিত্রকল্পে বাংলার কবি জয়দেব সত্যই মৃত্যুঞ্জয়ী। কবি সত্যেন্দ্রনাথ দত্ত বলেছেন, বাংলার রবি জয়দেব কবি কান্তকোমল পদে করেছে সুরভি সংস্কৃতের কাঞ্চন কোকনদে।